বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবী সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা Tab Neuralta. Tab Neuralta প্রতিটি ট্যাবলেটে আছে thiamine nitrate, vitamin B1 BP 100 mg, pyridoxine hydrochloride, vitamin B6 BP 100 milligram, cyanocobalamin vitamin B12 BP 200 microgram. ওষুধটি নার্ভ ও শরীর পুনর্গঠন এবং ব্যথা নিরাময়ের ভূমিকা পালন করে। প্রস্তুতকারক company health care pharmaceuticals limited. এর কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: দীর্ঘদিনের ব্যথা যেমন মেরুদণ্ডের ব্যথা, ডায়াবেটিক্স, পেরিফেরাল নিউরোপ্যাথিক্স, অ্যালকোহলিক বা টনিক্স নিউরোপ্যাথিক্স, সায়াটিকা নিউরোপ্যাথিক্স ব্যথা যেমন মাজা ব্যথা, পিঠে ব্যথা, পায়ের পাতায় ব্যথা, বাতের ব্যথা, রগে রগে ব্যথা, ঘাড়ে ব্যথা, স্নায়ু প্রদাহ, হাতে ও পায়ে যে কোনো ব্যথা, হাত ও পা ঝিমঝিম করা, হাত ও পা জ্বালা করা, শারীরিক অবসাদ ও মানসিক অবসাদ ইত্যাদি। এছাড়াও এইসব ভিটামিনের অভাবজনিত রোগে নির্দেশিত হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে 3 বার খাওয়ার পর সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: অতি সংবেদনশীল বিক্রিয়া এবং সংবেদনশীলতার উপদ্রব খুব কম ক্ষেত্রে হতে পারে। সতর্কতা: গর্ভাবস্থা ও স্তন্যদানকালে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দুর্ভাগ্য সেই সব সালাত আদায়কারী যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন। সূরা আল মাউন আয়াত 4-5।